আপনারা দেখছেন AMP NEWS, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি এস কে বি রহমান। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
চুরির অপবাদে একটি পরিবার তিনজনকে আটকে রেখে মাথার চুল কেটে দেবার অভিযোগ উঠল howrah domjur থানার অন্তর্গত korola এলাকায়। ইতিমধ্যেই সেই ভিডিও viral. ওই পরিবার সূত্রে জানা গেছে, তাদের মেয়ে korola এলাকায় এক ব্যবসায়ীর বাড়িতে পরিচারিকার কাজ করত। মেয়ের বিরুদ্ধে চুরির অভিযোগ আনেন ওই ব্যবসায়ী। ওই মেয়েটির বাবা মা ও ভাইকে বাড়িতে ডেকে পাঠানো হয় সপ্তাহখানেক আগে। সেখানেই তাদের তিনজনকে আটকে রেখে মারধর করে মাথার চুল কেটে নেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনার পর আতঙ্কিত ওই তিনজন অন্য জায়গায় একটি ভাড়া বাড়িতে আশ্রয় নিয়ে আছেন।
মোট কথা আমার মেয়েটা যখন কাজে লাগতো আমাদের সাথে কথা হয়নি যে আমি তোমার মেয়েকে কাজে নেবো কী নেবো। এবারে কাজে নিয়েছে, এবারে মেয়ে যে অন্যায়, এবারে দীঘায় গিয়ে কী করেছে সেটাও আমরা জানি না। ওরা এখন বলতেছে তোমরা সব জানো বলে আমাদের মারধর করে পাড়া ছাড়া করে দিচ্ছে, যে এই এলাকায় কোনো দিন দেখলে তোমাদের মেরে ফেলবো।
কারা পাড়া ছাড়া করছে?
তারা সম্পর্কে আমার চার শ্বশুর হয়, এই আব্বাসউদ্দিন বেটা বলো, লেজামুদ্দিন, ওই এরা
আপনার
বাড়ি কোথায়? বাড়ি
ঈশা ঈশা লস্কর, এরা সব আমাদের নিজেদের লোক সম্পর্কে।
আপনার বাড়ি কোথায়?
উত্তর korola চাঁদনি।
আপনি এখানে কিভাবে আছেন?
আমি এখানে ভাড়াটিয়া হিসেবে আছি।
কতদিন আগে এই ঘটনাটা ঘটেছে?
এই তেরো তেরো দিন আগে।
প্রশাসনকে জানিয়েছিলেন?
অভিযোগ কি আপনার? আপনার অভিযোগটা কি? আপনি এখানে কেন?
এখানে বলতে এলাকায় টিকতে দিচ্ছে না তো, বলতে এলাকায় এখানে থাকা চলবে না।
আপনাদের মানে যখন গ্রাম গ্রামে চলে এলেন যে চুল কাটার একটা ভিডিও দেখছিলাম, এটা কি এটা কি সত্য?
হ্যাঁ, এটা সত্যি।
কার কার চুল কেটে দিয়েছে?
এই তো তিনজনের কেটেছে, আমার বড় ছেলের, আমার, আমার স্বামীর।
ওটা কেন কাটলো ওরা?
বলতে তোরা সব জানিস তো, তুই সাথ দিয়েছিস।
কি কাজে কি কাজে?
ওই আমার মেয়ে যে অন্যায় করেছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি আমাদের দেশে ফিরে যেতে।
প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছেন?
আপনি পুলিশকে জানাননি? পুলিশকে জানাননি আপনি? কেন জানাননি?
না, জানাইনি।
কেন কেন জানাননি আপনি?
কি কারণে জানান না?
ভয় নেই, বলুন না, ভয় নেই।
আমাদের একটা ভয় যে ওরা বলতে যে চুরি করেছে, আর আমাদের কাছে কোনো প্রমাণ নেই যে আমরা বলবো যে হ্যাঁ আমার মেয়ে করেছে কি করেছে, এটা আমাদের কাছে প্রমাণ নেই। আর আমরা গরিব মানুষ, যে পুলিশকে টাকা দিয়ে কেস এ করবো।
যারা আপনাদের গ্রাম ছাড়া করছে তাদের নাম কি?
আব্বাসউদ্দিন লস্কর, নেজামুদ্দিন লস্কর, ঈশা লস্কর,
আর আপনার সম্পর্কে কারা হয় বললেন?
চার শ্বশুর
আপনার নাম?
আপনার নাম?
রূপবান লস্কর।
না, আদৌ ঠিক নয়। আমরা প্রথমেই বলেছি এই তো বড় লোকদের ব্যাপার আছে, বড় লোকদের বড় বড় আলোচনা হয়, আমরা গরিব মানুষ, এ কথাই মাথা দিয়ে আমার দরকার থাকে না।
হ্যাঁ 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 না এই হ্যাঁ, আপনার একজন
আমি খাই দাই, মসজিদে যাই আর কারখানা থাকি, আর আসি না।
না, ধরুন এটা আপনার প্রতিবেশীর সঙ্গে হয়েছে, এটা তো আপনাদের ফ্যামিলি কারোর সঙ্গে হতে পারতো, কিন্তু এই ঘটনা ঘটেছে, এই ঘটনা এইভাবে আইন হাতে তুলে নেওয়া যায়?
হ্যাঁ, না, এটা তো ঠিক হবে না। আইন তো হাতে তুলে লেছে, তো ঠিক নয়, এটা কেউ বলছে না।
এ- এনাদের
এটা
আর এই যে তার তার উপরে যে ছবিটাকে viral ছড়িয়ে দেওয়া,
ওই যে চুল কাটার, মহিলার চুল কাটার ছবি এটা সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া,
হ্যাঁ, ওগুলো তো আমি দেখিনি বাবু, আমি দেখিও না, দিদি ভাই ওই ফটো হ্যাঁ ছড়ি এখন দেখতেছি এই মানে এক্ষুনি যে
হ্যাঁ, আপনার কি মনে হয় ছড়িয়ে তো দিয়েছে আপনি?
মোবাইলে, এটা কি
হেতে মোবাইলে দেখাচ্ছিল,
আচ্ছা, ও- ও-
এটা কি আপনার মনে হয়
ওইটাই দেখলাম।
ওনারা কি এখানেই থাকতেন?
এগুলো কি ঠিক করা?
না না, ঠিক না, এই ঠিক।
বলছি ওনারা কি এখা- এটাই নিজস্ব বাড়ি তো? এটা নিজস্ব বাড়ি।
হ্যাঁ, এটাই বাড়ি, আমি দেখান যে এইটাই।
প্রশাসনের দ্বারস্থ হওয়া উচিত ছিল। বলুন।
হ্যাঁ, কে যাবে?
পুলিশের কাছে কি যাওয়া উচিত ছিল এদের?
ওরা যাতে যাবে।
আপনার নাম কি?
আমার নাম আবু কালাম।
আইন আইনে কাজ করবে, এদের উচিত ছিল ওখানে হ্যান্ড ওভার করা, প্রশাসনকে, পুলিশকে খবর দেওয়া।
কাকে? হ্যাঁ, পুলিশকে। হ্যাঁ
কিন্তু এটা এলাকার ব্যাপার বলে ওরা নিজেরা সাপটাতে গেছে।
হ্যাঁ, কিন্তু তাও সেটা কি ঠিক?
না, ঠিক না, ঠিক ঠিক।
আর এই যে আপনার
পাড়া ছাড়া করে দেওয়াটা কি মনে হয়?
পাড়া ছাড়া করে দেওয়া,
পাড়া ছাড়া আমরা ঠিক জানি না, আমি অবশ্যই জানিনি।
ছবিটা যে ছড়িয়ে দেওয়া হলো।
এখন যে এখন যেটা খবর
এখন খবর পেয়েই তো আমি এলাম, ওদিকে যাচ্ছিলাম।
না, এই পাড়া ছাড়াটাকে কি বলে বলবেন?
না, এটা তো ভালো না।
যদি উনি চুরি করে থাকে তাহলে কি এইভাবে শাস্তি দেওয়াটা কাম্য?
না, এটা ঠিকই নয়।
এমনি ঘর এমনি ঘরে এরা কারা কারা থাকতো, কি করতো জানতেন?
না না, আমি ঠিক জানি।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম খোকন মল্লিক।